তেরো তারিখ কী হতে যাচ্ছে? তেরো নভেম্বরে দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে জানা গিয়েছে। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন। দলের নেতাকর্মীরা জানিয়েছেন, তারা প্রধানমন্ত্রীর আগমনকে ঘিরে একটি সমাবেশের প্রস্তুতি নিচ্ছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, দেশে ফিরে প্রধানমন্ত্রী কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন, যেখানে দেশের আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা করা হবে। তবে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে এখনও ভাবছেন বিপক্ষ দল বিএনপি এর নেতাকর্মীরা। এখন সবার কাছে একটাই প্রশ্ন, তিনি কি সত্যিই দেশে ফিরবেন? জানতে চাইলে সাথেই থাকুন।